সালাম নিবেন তাই ওরে হাদি ভাইয়ের আইসক্রিম।
শেরপুরের শ্রীবরদী ও ঝিনাইগাতীতে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে চলছে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা। পথসভা, শোডাউন আর এজেন্ট নিয়োগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। অন্যদিকে পছন্দের প্রার্থী নিয়ে কর্মী আর সমর্থকদের মধ্যেও চলছে নানা হিসেব নিকেশ। আগামী ৮ই মে অনুষ্ঠিত হবে প্রথম ধাপের উপজেলা নির্বাচন। সময় যতই গড়াচ্ছে ততই সরগরম হচ্ছে নির্বাচনী মাঠ। এবার শ্রীবরদী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ৭ জন, ভাইস চেয়ারম্যান পদে ১৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। উপজেলায় ১০টি ইউনিয়ন ও একটি পৌরসভায় ভোটার সংখ্যা ২,৩৬,৪২৯ জন। অন্যদিকে ঝিনাইগাতীতে চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ১২ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখানে ৭টি ইউনিয়নে ভোটার রয়েছে ১,৪৯,৬২৩ জন। সারা দেশে ৪ ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। এবার ৮ই মে থেকে ৫ জুন পর্যন্ত ধাপে ধাপে ভোট গ্রহণ করবে নির্বাচন কমিশন। প্রথম ধাপের ভোট হবে ৮ই মে। এই ধাপে ১৫০ উপজেলায় ভোট গ্রহণ করবে ইসি।
হাদি ভাইয়ের আইসক্রিম মার্কাতে ভোট চাই।